দর্শক, আমি এই মুহূর্তে আছি সেনেরচর কেন্দ্র ২ নম্বর ওয়ার্ডে। তো আমরা এখানকার পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরতেছি। আমি সরাসরি লাইভে আছি। তো ভোট দিয়েছেন?
হ্যাঁ আপু, ভোট দিয়েছি।
তিনটা বাচ্চা নিয়ে আসছেন ভোট দিতে?
হ্যাঁ।
বাচ্চারাও দিছে?
না, বাচ্চারা দিব কেন, আমি দিয়েছি।
আপনি দিছেন?
হ্যাঁ।
তোমরা ভোট দিছো?
জি না।
তুমি ভোট দিছো? তুমি ভোট দিছো? আচ্ছা, আমরা কি গত নির্বাচনে দেখেছি বাচ্চারাও ভোট দেয় নাকি, তো এর জন্য আর কি বাচ্চাদেরকে প্রশ্ন করলাম, আপনারা কেউ কিছু মনে করবেন না। তো কেমন লাগলো ভোট দিয়ে?
এই তো ভালোই লাগে, একটু গ্যাদারিং হলো, বাচ্চাদের নিয়ে গরমের মধ্যে দাঁড়ায় থাকতে হলো, করতে হলো।
তারপর একটা শান্তি। নিজের ভোট নিজে দিছেন।
হ্যাঁ, তো শান্তি। হ্যাঁ, ঠিক আছে, এটা শান্তি তো থাকবেই। নিজের ভোটের জন্য।
এই প্রথম ভোট দিয়েছেন?
না, এটা নাম্বার 3 নাম্বার নিয়ে ভোট।
3 নাম্বার।
হ্যাঁ।
ধন্যবাদ। তো এখানে যারা আছেন, মানে টোটালি আমরা এখানকার যে সবকিছু আমরা তুলে ধরার চেষ্টা করতেছি। এখানে প্রশাসন যথেষ্ট তৎপর, প্রশাসন যথেষ্ট নিরাপত্তা দিচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন, ওইখানে একটু গ্যাঞ্জাম চলতেছে, আসেন দেখি।
শৃঙ্খলা রক্ষার্থে যা করার দরকার তা করবেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রশাসন তার ভূমিকা যথেষ্ট পালন করতেছে। প্রশাসন চাচ্ছে যে এখানে যাতে কোনো ধরনের কোনো যাতে ভেজাল না হয়। তো এখানে যে একজন পুলিশ কর্মকর্তা আশরাফ ভাই, আশরাফ ভাইয়ের যে দায়িত্বটা আমি দূর থেকে অনেকক্ষণ ধরে ফলো করতেছি। আশরাফ ভাই খুব সুন্দর দায়িত্ব পালন করতেছে। তো আশরাফ ভাই, আপনার এই যে দায়িত্বটা দেখে আমি আসলে মুগ্ধ। আপনি যে কাউকে কোনো কিছু তোয়াক্কা করছেন না, আপনি আপনার দায়িত্ব অটুট আছেন।
আসলে আমরা আমাদের সরকারি দায়িত্ব পালন করতে আসছি। আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা, আমরা সেই নির্দেশনা মোতাবেক কাজ করছি। আর এখানে আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে আমাদের এখানে যা যা করণীয় দরকার আমরা ইনশাল্লাহ সেটা করব এবং সুষ্ঠু সুন্দরভাবে যাতে সবাই ভোট দিতে পারে আমরা সেই।
হ্যাঁ, কিছুক্ষণ আগে তো একটা গ্যাঞ্জাম হয়েছিল ছোটখাটো।
না, না, আসলে বিষয়টা এরকম না, উনি উনার ভুল আর কি। এটা বিষয়টা উনি আসলে বোঝায় বলতে পারে নাই। উনি শিক্ষিত লোক, কিন্তু শিক্ষিত লোক হিসাবে উনি ওইভাবে আসলে বলতে পারে নাই। তারপরে জাস্ট ওনাদের আমরা কেন্দ্র থেকে বের করে দিছি।
ধন্যবাদ আপনাকে।
জি, আপনাদেরকেও ধন্যবাদ।
তো প্রশাসন আপনারা দেখতে পাচ্ছেন, প্রশাসন যথেষ্ট তৎপর, যথেষ্ট সুন্দরভাবে কাজ করতেছে এবং ভোটাররা খুব সুন্দরভাবে ভোট দিচ্ছে, খুব শৃঙ্খলা এবং তারা মেনেই ভোট দিচ্ছে এবং নারী পুরুষ উভয়ে। আমরা গত নির্বাচনে দেখেছি এরকম কিন্তু আমরা কোনো ভোটার উপস্থিত দেখিনি ভোট কেন্দ্রে, কিন্তু এবার যথেষ্ট ভোট কেন্দ্রে ভোটাররা আছে এবং খুশি মনে তারা ভোট দিচ্ছে। তো আমরা আরো একটু দেবো, একটু লাইভটা ঘুরাও, এখানে একটু দেখাও, একটু ঘুরায় ঘুরায় দেখাও। তো এখন পর্যন্ত যে ভোট আমরা সকাল থেকে দেখতেছি যে ভোটারদের উপস্থিতি অনেক বেশি, অনেক বেশি ভোটারদের উপস্থিতি এবং ভোটার বাড়ছে। 5টা পর্যন্ত ভোট হবে। তো ইনশাল্লাহ আমার মনে হয় যে এই গ্রামের সবাই ভোট দিতে এসেছে এবং সবাই ভোট দিবে। তো এখানে যে একজন পুলিশ কর্মকর্তা আছেন, মফিজুর ভাই, আমরা তার সাথে কথা বলবো, একটু ঘুরাও।
তো মফিজুর ভাই, এই যে দায়িত্ব পালন করতে আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে। এটাই আমাদের রাষ্ট্রের আমাদের দায়িত্ব। আমরা যথাযথভাবে সুন্দরভাবে আমরা দায়িত্ব পালন করতেছি। আমার সাথে যারা আছে এরাও খুব যথেষ্ট আন্তরিক। আমরা আন্তরিকতার সহিত আমরা দায়িত্ব পালন করতেছি।
তো আপনার কেন্দ্র তো খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর।
হ্যাঁ, আমার কেন্দ্রে অন্যান্য জায়গার তুলনায় সম্ভবত ভোটারের উপস্থিতি খুব বেশি। আমরা সুন্দরভাবে হ্যান্ডেলিং করতেছি, আল্লাহর রহমতে কোনো সমস্যা হচ্ছে না। আপনাকেও ধন্যবাদ।
তো এখানে আরেকজন ক্যান্ডিডেট যে হুন্ডা মার্কার যে একজন আছে, আপনি তো হুন্ডা মার্কার জন্য কাজ করতেছেন।
জি, জি, জি।
তো আপনার মানে এই যে কেন্দ্রের যে অবস্থান দেখতেছেন, আপনি কি
জি, এটা এখানে আমরা সন্তুষ্ট এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাছে। গভর্নমেন্ট এবার যে উদ্যোগ নিয়েছে, স্বতঃস্ফূর্তভাবে সুষ্ঠু নির্বাচন হচ্ছে। আমরা এখানে আমাদের এই ওয়ার্ডটা আমাদের এই ইউনিয়নের প্রার্থী, জনগণের প্রার্থী, জনতার প্রার্থী হাজী মোহাম্মদ ইদ্রিস ফরাজির মোটরসাইকেল মার্কা। আমরা এখানে স্বতঃস্ফূর্তভাবে সকলেই মোটরসাইকেল মার্কার জন্য, তবে আমরা সুশৃঙ্খলভাবে, আমরা এখানে উচ্ছৃঙ্খলতা কেউ নেই, শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, শান্তিপূর্ণভাবে ভোট দিবে। আশা করছি আমাদের জয় সুনিশ্চিত।
ধন্যবাদ। আপনার পরিচয়টা একটু?
আমার নাম মন্টু হাওলাদার, এই ওয়ার্ডেরই একজন বাসিন্দা। জি।
আমি বলবো যে ওনার একজন ত্যাগী সদস্য।
জি, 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 ধন্যবাদ।
তো আমি এই পর্যন্ত লাইভে ছিলাম, তো আপনারা দেখতে পেরেছেন এখানকার পরিস্থিতি। তো দর্শক আমাদের সাথে থাকবেন। শরীয়তপুর ভবেরচর থেকে সানজিদা আক্তার, ds tv khobor। সেনেরচর থেকে সানজিদা আক্তার, ds tv khobor।